HF technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে ভিডিও টপিক কি।
হ্যাঁ, আপনার stc postpaid internet এর বিল দিতে যদি দেরি হয় তাহলে আপনার আরও 3 দিন কীভাবে আপনার লাইনটা কানেক্ট রাখবেন সেই বিষয়ে সকল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে।
আর এই টপিকটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, একটি গঠনমূলক কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর আমি আমার ভিডিওতে বারবারই বলি, আপনারা কোন ধরনের বা কোন টপিকের ভিডিও পেতে চান কমেন্ট করুন। তো আশা করি আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন।
প্রথমে আপনার মাই stc অ্যাপসটি ওপেন করবেন এবং যাদের stc অ্যাপস নেই তারা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে stc অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার যদি অনেকগুলি নাম্বার থাকে উপরে ক্লিক করে যেই নাম্বারটা আপনার ইন্টারনেট চালান এই নাম্বারটা এখানে গোল চিহ্ন অপশনে গিয়ে ক্লিক করে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর আমার এই নাম্বারটা এখন ইন্টারনেটটা ডিসকানেক্ট করা আছে, উপরে দিয়ে শো করতেছে। এখন আমি রিকানেক্ট করি, নিচে যে ডান পাশে যে রিকানেক্ট অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে লাইন রিকানেকশন একটা অপশন আসবে, এখানে আমার ওয়েট করতে হবে। ওয়েট করার পর 1 মিনিট কি 1.5 মিনিটের মতন ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে আমার সিমটা রেজিস্টার হয়ে আমার লাইনটা আবার 3 দিনের জন্য চালু হয়ে যাবে। তো আপনারা যাদের stc অ্যাপস নেই তারা stc অ্যাপস ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওই সিম দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার যেই লাইনটা stc সিম চালু আছে ওইটাতে যখন আপনি এন্টার করবেন, এন্টার করার সাথে সাথে এখানে বিল অপশন আসবে। বিল অপশনের আসার পর এখানে দেখবেন নিচে আপনি যদি আপনার লাইন বিল না দেন তাহলে এখানে 28 তারিখের পর কারো 29 তারিখের পর এখানে আপনার ডিসকানেক্ট নন অ্যাক্টিভ লেখা থাকবে, আবার ডিসকানেক্ট লেখা থাকবে। তখন আপনার রিকানেক্ট অপশন যে আছে রিকানেক্ট অপশনে ক্লিক করলে আপনার এটা কানেকশন 3 দিনের জন্য আপনি এই লাইনটা চালু হবে। চালু হওয়ার পর 3 দিন পর আপনাকে কিন্তু বিল পে করে নিতে হবে। যদি 3 দিন পর বিল পে না করেন তাহলে আপনার লাইন আবার বন্ধ হয়ে যাবে এবং কাস্টমার কেয়ারে ফোন দিয়ে তারপর বিল পেমেন্ট করে আপনার লাইন চালু করতে হবে। এই ছিল আজকের ভিডিও।